জনগণ যদি রায় দেয়, যাকে রায় দিবে সেই ক্ষমতা গ্রহণ করবে। ভোটকে এত ভয় পান কেন? জাতীয় নির্বাচনকে এত ভয় পাচ্ছেন কেন? নিশ্চয় ডাল মে কুছ কালা হ্যায়।
বিএনপি প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাসী নয়, দেশের প্রতিটি সংকটময় মুহূর্তে বিএনপি জনগণের পাশে ছিল উল্লেখ করে বিএনপি দেশের শান্তি, গণতন্ত্র ও ন্যায় বিচারের সংগ্রামেও জনগণের পাশে থাকবে বলে জানান চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। তিনি বলেন, বিএনপি ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি দিয়ে তারেক রহমান একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে। বিএনপির একত্রিশ দফা কর্মসূচি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার অঙ্গীকার। মঙ্গলবার সন্ধ্যায় নগরীর জামাল খান ঝাউতলা এলাকায় বিএনপির উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
বিএনপি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্বাধীনতার পক্ষের শক্তির দল, এটা সবসময় আপনারা মনে রাখবেন। বিএনপির প্রতিষ্ঠাতাই স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছেন এবং রণাঙ্গনে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন। এই এলাকাটা হচ্ছে মুসলিম, অমুসলিম, সনাতনী সবাই এখানে বসবাস করে। আমরা গণতন্ত্রের জন্য ষোলো সতেরো বছর লড়াই করেছি, মৃত্যুর মুখোমুখি হয়েছি। র্যাব ক্রস ফায়ার দেওয়ার জন্য আমাকে নিয়ে গিয়েছিল, গ্রেফতারের ভয়ে, মামলার ভয়ে রাজপথ থেকে সরে যায় নাই। আমি ডাক্তার সাদাত বুক উঁচিয়ে প্রশাসনের সমস্ত রক্ত চক্ষুকে উপেক্ষা করে রাজপথের সামনের দিকে নেতৃত্ব দিয়েছি। ঠিক মামলা, ছেলেদের মামলা, মহিলাদের মামলা, কর্মীদের মামলা, নিজেদের মামলা, জামিন নিয়েছি, জামিন করিয়েছি, পিসি কার্ডে টাকা পাঠিয়ে। সেই জাতীয় নির্বাচনে আসুন, আপনার জনপ্রিয়তা যাচাই করুন, আসুন। তিনশো আসনে তো আপনারা প্রার্থিতা ঘোষণা করেছেন, এনসিপি ঘোষণা করেছে। দেখা যাক জনগণ যদি রায় দেয়, যাকে রায় দিবে সেই ক্ষমতা গ্রহণ করবে। ভোটকে এত ভয় পান কেন? জাতীয় নির্বাচনকে এত ভয় পাচ্ছেন কেন? নিশ্চয় ডাল মে কুছ কালা হ্যায়, নিশ্চয় কোনো এখানে কিন্তু আছে, কারণ জনগণের মুখোমুখি হতে ভোট পান। কারণ যতদিন বেশি ওই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় রাখতে পারবেন, ততদিন টু ফাইভ কামাতে পারবেন বিভিন্ন জায়গা থেকে।
উঠান বৈঠক অনুষ্ঠানে জামাল খান ওয়ার্ড বিএনপির আহ্বায়ক তহিদুস সালাম নিশাতের সভাপতিত্বে ও সদস্য সচিব দিদারুল আলমের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নগর বিএনপির সাবেক সহসম্পাদক শাহেদ বক্স, নগর মহিলা দলের সভাপতি মনোয়ারা বেগম মণি, কোতোয়ালি থানা বিএনপির সাবেক সভাপতি মঞ্জুর রহমান চৌধুরী, নগর বিএনপির সাবেক সদস্য A K M Asaduzzaman, ward B N P যুগ্ম আহ্বায়ক কাজী শাহজাহান সহ অন্যান্যরা।
এই মার্কা, মার্কা কি? মার্কা কি? বক্কর ভাইয়ের মার্কা কি? এই বক্কর ভাই আছে, এই মার্কা আছে, এই মার্কা আছে। আমরা আবুল হাশেম বক্কর ভাইকে নতুন করে চেনাবার কিছু নেই। দীর্ঘ সতেরো বৎসর আন্দোলন সংগ্রামে হরতালে অবরোধে পুলিশকে আমরা দেখেছি আবুল হাশেম বক্কর সংগ্রাম করে গিয়েছে, আন্দোলন করে গিয়েছে। যখন মাঠে কেউ ছিল না, ডাক্তার সাদাত আবুল হাশেম বক্কর সংগ্রাম করে গিয়েছে পুলিশের সাথে, বারবার গ্রেপ্তার হয়েছে, বারবার পুলিশের আক্রমণের শিকার হয়েছে, হাসপাতালে ছিল।
বক্কর ভাই ছয় মাস হাসপাতালে ছিল, উনি অনেকবার আহত হয়েছে। আপনারা তারেক রহমান কি বলেছে? ত্যাগী নেতা কর্মীকে মূল্যায়ন করবে। এখন মূল্যায়নের সময় এসেছে। আগামী দিনে আমরা আবুল হাশেম বক্কর ভাইকে নয় আসন থেকে বিএনপির কান্ডারি হিসেবে দেখতে চাই।
উনি আজকে এখানে এসছে বাংলাদেশ জাতীয় দল বিএনপির প্রতীক ধানের শীষ, জিয়াউর রহমানের প্রদত্ত প্রতীক ধানের শীষ, বেগম খালেদা জিয়ার মার্কা ধানের শীষ, দেশনায়ক তারেক রহমানের মার্কা ধানের শীষে ভোট দেওয়ার জন্য সচেতনতা বৃদ্ধি করতে, উদ্বুদ্ধ করতে আজকে এখানে এসছে। হ্যাঁ, অবশ্যই উনি এই আসনের অন্যতম একজন যোগ্য সংসদ সদস্য পদপ্রার্থী, যিনি অবশ্যই দাবি রাখে এই আসন থেকে বিএনপির টিকিটে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে।
অনুষ্ঠানে চট্টগ্রাম নয় সংসদীয় আসনের ভোটারদের ধানের শীষ প্রতীকে ভোট প্রদানে উৎসাহিত করে বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে জনমত গঠনে নেতাকর্মীদের প্রতি নির্বাচনের সর্বাত্মক প্রস্তুতি নেওয়ার আহ্বান জানানো হয়।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই স্বাধীনতা যুদ্ধে।
Desk report, Somoyer news.